আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আজকে রাস্তাত বাইরে হলাম, দেখলাম অনেকগুলো বাঙালি আছে, দেখি তাদের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
ভাই দেশের বাড়ি কোথায়?
ভাই আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
এই যে আরেকজন ভাই আছে, দেখি তা নয়। ভাই আপনার বাড়ি কোথায়?
আমার ভাই ভাই কুমিল্লা।
ভাই আমি শুনছি কুমিল্লা নাকি বিভাগ নিয়ে ঝগড়া নোয়াখালীর সাথে।
ঝগড়া এটা কোনো কিছু না, এটা যারা ফা- ফালতু ওরা ঝগড়া লাগে।
মানে আমি শুনছি যে ক- নোয়াখালী আর টাকা আছে বিভাগ কিনা নিব, আপনি কি মতামত?
টাকা থাকলে সবকিছু কিনা যায়।
কেন নোয়াখালী বেড়াই বলতেছে আমরা বিভাগ কিনা নেবো, আপনারা কি বলেন?
ওরা আগে কিনুক, তারপরে দেখা যাবে।
কিন্তু আসলে কিন্তু আমারও চাই কুমিল্লা বিভাগ হোক, নোয়াখালী না বিভাগ হোক, কিন্তু আমারও কুমিল্লা অনেক একটা মূল্যবান জিনিস বা অনেক কিছু আছে। আপনি কিছু বলবেন আমার?
না না, কুমিল্লা নামে বিভাগ হবে ইনশাআল্লাহ।
ভাই আপনি কি বলেন?
না ভাইয়া, কুমিল্লা জায়গাটা অনেক সুন্দর, বা ওইখানের মধ্যে আমি একাধিকবার গিয়েছি। কুমিল্লার মানুষ অ- অনেকটাই ভালো। কুমিল্লার নামে বিভাগ হবে ইনশাআল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি কুমিল্লা বিভাগ হোক। কি বলেন?
ইনশাআল্লাহ।